আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। বরাবর মতো আপনাদের দেখছেন টেকনিক্যাল সোহাগ ইউটিউব চ্যানেল, আর আমি এস এন সোহাগ আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আজকে আমি ইউটিউবের দুইটি টিপস শিখিয়ে দেবো যেগুলো আপনারা অনেকে জানেন না। এই দুইটি অসাধারণ টিপস জানার পরে সত্যি আপনারা অবাক হয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে আমি সরাসরি আমি ইউটিউব অ্যাপসে গিয়ে আপনাদের এই দুইটা টিপস, দুইটা সেটিংস দেখিয়ে দিচ্ছি। Welcome to my mobile screen. তো প্রিয় দর্শক, আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। এখন ফোন থেকে আমরা ইউটিউব অ্যাপসে চলে যাব। ধরেন আমি একটা ভিডিও প্লে করলাম, ঠিক আছে, ভিডিও প্লে করলাম, প্লে করার পরে এখন এটাকে স্টপ করলাম। এখন অনেক সময় আমরা কি করি, ভিডিওটি আমরা লম্বা করে দেখার জন্য, ফুল স্ক্রিনে দেখার জন্য এই ভিডিও স্ক্রিনে ক্লিক করার পরে আমরা এখান থেকে এই যে একটা অ্যারো চিহ্ন আছে, জাস্ট এখানে ক্লিক করি। ক্লিক করলে কিন্তু আমাদের ভিডিওটি বড় হয়ে যায়, মানে ফুল স্ক্রিন হয়ে যায়, তাই না? তো এটা চাইলে আপনারা খুব সহজেই করতে পারবেন। তো আপনারা জাস্ট আঙ্গুল দিয়ে আপনারা জাস্ট আঙ্গুল দিয়ে উপরের দিকে সোয়াইপ করবেন, হ্যাঁ, উপরের দিকে সোয়াইপ করবেন, বড় হয়ে যাবে। আবার আঙ্গুল দিয়ে আপনারা নিচের দিকে সোয়াইপ করবেন, তাহলে আবার ছোট হয়ে যাবে। কি এই টিপসটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তারপর এখন আমরা দ্বিতীয় নম্বর যে সেটিংসটা সেটা দেখাবো। দ্বিতীয় নম্বর সেটিংসটা হলো, আপনারা যদি কাউকে কোনো লিঙ্ক শেয়ার করতে চান, কোনো ভিডিও লিঙ্ক শেয়ার করতে চান, সেক্ষেত্রে এখানে একটি টেকনিক আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, জাস্ট আমি এই ভিডিওতে চলে গেলাম। আসার পরে প্রিয় দর্শক, যে এখান থেকে লক্ষ্য করবেন, আপনারা যদি ভিডিওটি এখানে শেয়ার করতে চান, হয়তো আপনি বন্ধু বান্ধব কাউকে শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করার জন্য কপি লিঙ্ক করবেন। তো এখানে একটা কথা হলো, আপনারা যতটুকু যেখানে ইন্টারেস্টিং একটি জায়গা থাকতে পারে আপনার ভিডিওতে, ধরেন মাঝখানে এতটুকু ইন্টারেস্টিং একটা জায়গা হতে পারে তিন মিনিট বা চার মিনিট পরে, জাস্ট এখানে আপনারা খেয়াল করবেন যে দুই তিন মিনিট বা চার মিনিটে কত সেকেন্ডে হতে পারে। আমরা কপি করব। কপি করার পরে আমরা আমার ফ্রেন্ডের কাছে ধরেন আমি ভিডিওটি লিঙ্কটা পাঠিয়ে দেবো। হ্যাঁ, পাঠানোর ক্ষেত্রে একটা ট্রিক্স খাটাবেন, তাহলে সেখান থেকে ভিডিওটি পেলে হবে। আপনারা যে সেকেন্ডটা দেবেন, এই যেখানে আসার পরে সেন্ড বাটনে ক্লিক করবেন না, ঠিক আছে? আপনারা এখান থেকে এই যে আসার পরে জাস্ট সেন্ড বাটনে ক্লিক করবেন না। সেন্ড বাটনে ক্লিক না করে জাস্ট এখান থেকে আপনারা এগুলো ডিলিট করে দেবেন। হ্যাঁ, এই অংশটুকু আমি কতটুকু ডিলিট করতেছি দেখুন, এতটুকু থেকে এই পর্যন্ত ডিলিট করে দেবেন। টি লিখবেন, তারপরে এখান থেকে সমান সমান যেটা আছে এটা চিহ্ন দেবেন। তারপর আপনি কত সেকেন্ডে আসলে ভিডিওটি আপনি কত সেকেন্ড থেকে শুরু করতে চান সেই সেকেন্ডটি এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে দুইশো সেকেন্ড দিয়ে দিলাম। তারপর সেন্ড বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই ভিডিওটি কিন্তু এখানে চলে আসছে। এখন আমরা সেই মোবাইল থেকে চলে যাব, অন করেছি। তারপর এখান থেকে আমরা নিচের যে লিঙ্কটা আছে সেটা ক্লিক করব। ক্লিক করার পর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে দুইশো দুইশো সেকেন্ড এখানে এখান থেকে কিন্তু ভিডিওটি শুরু হয়েছে, ঠিক আছে। যারা আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, তো কমেন্টের আগে স্টার এবং লাস্টে স্টার দেবেন, তাহলে আপনার কমেন্টটি হাইলাইট হয়ে থাকবে। প্রিয় দর্শক, ইউটিউবের এই দুইটা সেটিংস আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।